এরপর প্রশ্ন হলো, মৃত ব্যক্তির জন্য কি কি আমল করলে তাদের কবরে পৌঁছাবে? মৃত ব্যক্তির জন্য আমরা যে আমলগুলো করলে তাদের কবরে পৌঁছাবে, তাদের আমলনামা যুক্ত হবে, এর মধ্যে থেকে দোয়া এবং দান, এই দুইটার পরে কোনো তেমন দ্বিমত নাই, সমস্ত উলামা একরামই একমত। সবচেয়ে বেশি মৃত ব্যক্তির জন্য উপকার হবে কোন জিনিসটা? দোয়া। দোয়ার চাইতে উপকারী কিছু নাই। এক হাদিসে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ মৃত্যুর পর তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়েছেন, জান্নাতি হিসাবে তার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন, আপার ক্লাসে দিয়ে দিচ্ছেন, প্রমোশন দিয়ে দিচ্ছেন। সে বলে যে আমাকে উপরের ক্লাসে জান্নাত দেওয়া হলো, ব্যাপার কি? মানুষ মরার পরে তো কোনো আমলের সুযোগ নাই, আমি তো কোনো আমল করি নাই যে আমাকে ক্লাস উন্নতি করে দেওয়া হলো, এটা কেন হলো? মানে এই সুবিধাটা আমি কিভাবে পাইলাম, আমি জানতে চাইনি। তখন আল্লাহ তাআলা তরফ থেকে তাকে বলা হবে, এটা তোমার দুনিয়াতে রেখে যাওয়া সন্তানরা তোমার জন্য যে দোয়া করেছে, সেই দোয়ার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়। তো এই জন্য দোয়া হলো মৃত ব্যক্তিদের জন্য সবচেয়ে বড় করণীয়, মেইন করণীয় দোয়া। চোখের পানি ফেলে দোয়া করা, আল্লাহ আমার বাবাকে, আমার মাকে, আমার ভাইকে, যে চলে গেছে দুনিয়া থেকে, আল্লাহ আপনি তাকে মাফ করে দিন, আল্লাহ তাকে আপনি ক্ষমা করে দিন, তার অনেক ভুল ত্রুটি ছিল, আল্লাহ আপনি আহকামুল হাকিমিন, আরহামুর রাহিমিন, আপনি মাফ করে দেন, আল্লাহ তাকে আপনি জান্নাতুল ফেরদাউসে জায়গা দেন, আল্লাহ তার ভুল ত্রুটি মাফ করেন। এভাবে চোখের পানি ফেলে আপনি দোয়া করবেন। এটা হলো মুর্দার জন্য সবচেয়ে বেশি উপকারী কাজ, সবচেয়ে বেশি উপকারী কাজ, এটা করবেন। খবরদার, টাকা ভাড়া দিয়া, ভাড়ায় টাকা দিয়া হুজুর রাইখা দোয়া করাবেন। মৃত ব্যক্তির জন্য দোয়া নিজে করবেন বা ওলামাদের কাছে দোয়া চাইবেন, হুজুর দোয়া করেন, এটা ঠিক আছে। কিন্তু দোয়া করা এক জিনিস, দোয়া চাওয়া এক জিনিস, আর দোয়া করানো কিন্তু আরেক জিনিস। দোয়া করতে পয়সা লাগে না, চাইতেও, কিন্তু করাইতে কি কি লাগে? আগরবাতি লাগবে, আপনার মিষ্টি প্যাকেট লাগবে, হুজুরের হাদিয়া লাগবে, একটা বাজেট লাগবে, তাই না? কিন্তু দোয়া করতেও পয়সা লাগবে না, চাইতেও মৃত ব্যক্তির জন্য দোয়া করাইয়া বিনিময় দিয়া দোয়া করাবেন, এটা জায়েজ নাই, এটা করাবেন না। তো মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, এটা অনেক বেশি উপকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা যাওয়ার পর সব আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটা আমল খোলা থাকে, এর ভিতরে একটা হলো আও ওয়ালাদান সালিহ ইয়াদউ লাহু, নেক সন্তান যদি বাপ মার জন্য কি করে? দোয়া করে। এইজন্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা, ইস্তেগফার এবং দোয়া করবেন, এক। দ্বিতীয় হলো দান সাদাকা, এটা যত করতে পারে তার পক্ষ থেকে আল্লাহ আমার বাবার তরফ থেকে দানটা করলাম, এই এতিমটা লালন পালন করে আল্লাহ সওয়াবটা আমার বাবারে দিয়ে, হ্যাঁ এই মসজিদে আমি এই টাকাটা দিলাম, আল্লাহ সওয়াবটা আমার মায়ের কবরে ওনার আমলনামায় আপনি যোগ করে দিয়েন। এভাবে তাদের তরফ থেকে দান করতে পারেন। প্রচুর পরিমাণ হাদিসে এ সম্পর্কে বলা আছে। এছাড়া হজ উমরাও আপনি মুর্দাদের তরফ থেকে করতে পারেন। বহু হাদিস আসছে এরকম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ আমার মা মারা গেছেন, হজ করতে পারেন নাই, আমি হজ করতে পারি কিনা? তখন বলেছেন হ্যাঁ, তুমি তার তরফ থেকে হজ করো। হজ উমরা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায়। নামাজ এবং রোজা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় কিনা এটা নিয়ে ফুকাহাদের মধ্যে ইখতিলাফ আছে। ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মত অনুযায়ী নফল নামাজ এবং রোজা এটা মৃত ব্যক্তির তরফ থেকে করা যায়, অর্থাৎ করলাম এটা সওয়াব আল্লাহ আপনি তাদেরকে দিন। তবে এক্ষেত্রে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং শাফিঈ রহমতুল্লাহ আলাইহির একটা মত অনুযায়ী উনি ওনার মতে এটা করা যায় না। তো নামাজ এবং আপনার রোজা, মুসলিম মুসলিম হাদিসে আসছে যে রোজার ব্যাপারে একজন জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ আমার মা ফরজ রোজা রাখতে পারেন নাই, আমি কি তার পক্ষ থেকে রাখতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ, তুমি রেখে দাও, অন্য সময় অন্য সময়। তাহলে বোঝা গেল যে মৃত ব্যক্তির তরফ থেকে রোজা রাখা যায়, কিন্তু মূল কাজ হবে তার পক্ষ থেকে ইস্তেগফার করা, আর দ্বিতীয় কাজ হবে দান সাদাকা করা। আচ্ছা, মৃত মা বাবার নামে আমরা যে চল্লিশা চল্লিশ দিন বা চল্লিশা পালন করি সে বিষয়টা শরীয়তের বিধান অনুসারে জানতে চাই। এটার ব্যাপারে আমি বলি যে বাংলায় গুগলে গিয়ে তালিব্যস রপালা আকার দর পিঠে বড় ধ শ্রাদ্ধ এটা লিখা সার্চ দিবেন, এর উত্তর পাবেন। ওখানে দিলে দেখবেন যে শ্রাদ্ধ কাকে বলে। অন্য ধর্মাবলম্বী ভাইরা বোনেরা তাদের বিশ্বাস যে মৃত মানুষের আহ তাকে স্বর্গে খাবার দিতে হলে তার মৃত্যুর পর আত্মীয় স্বজন ডাইকা খাওয়াইতে হয়, যদি না খাওয়ানো হয় তাহলে তারে খাওয়ান দেওয়া হয় না। এটাকে বলা হয় শ্রাদ্ধ। শ্রাদ্ধ তো এই শ্রাদ্ধ এটারই একটা ইসলামিক ভার্সন আমাদের দেশে কিভাবে কেমনে চালু হয়েছে জানি না, এই তিন দিন আর চল্লিশ দিন আর সাত দিন আর তিন দিন, বুঝতে পারছেন? তবে এটা ঠিক যে কোনো দিনক্ষণ ঠিক না করে বা এটা না দিলে ওইটা হবে না এরকম কোনো বিশ্বাস না রেখে আপনি সাধারণভাবে আপনার কোনো মৃত ব্যক্তির জন্য গরিব দুঃখীদেরকে চাল কিনে দিলেন, ডাল কিনে দিলেন, বাজার করে দিলেন, এই যে ক্রাইসিস চলতেছে, অর্থনৈতিক কষ্টে আছে একটা মানুষ, বাজার কিনে দিলেন, অথবা আপনি রান্না করে এতিমদেরকে খাওয়া দিলেন, গরিবদেরকে খাওয়া দিলেন, এটা দিনক্ষণ ঠিক করা ছাড়া আমি দান করলাম সব সে পাইল। মৃত ব্যক্তির জন্য দান করা যায়, একটু আগে শুনছেন না আপনারা? তো টাকা যেরকম দান করা যায় খানাও সেই হিসাবে আপনি দিতে পারেন, সেটা জায়েজ আছে। কথা কি বুঝাতে পারছি? তো দিনক্ষণ ঠিক করে এভাবে করবেন না। বাংলাদেশে এটা একটা ব্যাধিতে রূপান্তর হয়েছে, অতএব এবারে সাবধান থাকতে হবে। আমরা দান করব, খাবার দান করতে কোনো অসুবিধা নাই, বেশি বেশি করে খাবার দান করবেন। বিশেষ করে এই যে ক্রাইসিস চলতেছে ভাইরা আমার, এই টাইমে একটু বাজারে যাবেন, যাদেরকে আল্লাহ তৌফিক দিছে আমার এই অনুরোধটা রাখবেন, একটু বাজারে যাবেন, যা দেখবেন মাছ বাজারে দূর থেকে কোন মানুষটা একটা মাছের কাছে একবার যায় তিনবার ফিরে আসে, একটু খেয়াল করবেন। এরপরে কাছে যা রিকোয়েস্ট করবেন, ভাই প্লিজ মাছটা আপনি নেন, আমি টাকাটা দিতে চাই, আপনি আমাকে সুযোগ দেন। হয়তো দিবে না, এই আমলটা করার চেষ্টা করবেন। আমি নিজে মাঝে মধ্যে চেষ্টা করি, যদি আমার বাজারে যাওয়ার সুযোগ হয় না, যখন যাই চেষ্টা করি। কারণ আমার মনে আছে সৌদি আরবে আমি যখন প্রবাসে ছিলাম, কিছু লোককে দেখছি, সৌদি নাগরিকদেরকে দেখছি আমলটা করে, আমার ভালো তো। একবার আমার নিজের কথা আমি বলি, দেখতে বলছে বাঙালি, বাঙালি আর কয় টাকার মালিক, সৌদিয়ান তার তুলনা করলে তো আমি গরিব মানুষ, আর এমনি আসলেও আমি গরিব। তো আমার মনে আছে আমি কাউন্টারে আসছি সুপার মার্কেটে সবকিছু নিয়ে আসার পরে একটা লোক এসে আমার পিঠে হাত দিয়ে মুচকি হাসি দিয়ে বলতেছে, দেখছে আলেম মানুষ, বুঝছে যে আলেম মানুষ, বলে যে শেখ যদি তুমি পারমিশন দাও তোমার বিলটা আমি দিই। এখন একটা মানুষের মুখের উপর কেমনে না করবো, দাও। তো আলহামদুলিল্লাহ আমার টানাটানি ছিল না, আমার কষ্ট ছিল না, কিন্তু এটা তো আমার ভালো লেগেছে। এই যে এখন ক্রাইসিস চলছে, অর্থনৈতিক মঙ্গল চলছে, দুর্ভিক্ষের ভয় আশঙ্কার কথা আমরা বলছি, তো এই টাইমে আপনি বাজারে গিয়ে মুদি দোকানে গিয়ে একটা ছেলে মনে করেন হোটেলের বাইরে ঘুরতেছে, আপনি যা কিছু একটা সে নিতে চাচ্ছে কিন্তু পারছে না, আপনি কিনে দেন। মনে রাখেন অনেক সময় লক্ষ লক্ষ টাকা দানের চাইতে এরকম টাইমগুলো দশ বিশ টাকা দানের ওজন অনেক বেশি হয়। এই জন্য মানুষের নিডটা বলি, আপনার আশেপাশে প্রতিবেশী খোঁজখবর নেন যে হয়তো আয় ইনকাম নাই, কারো কাছে বলতে পারে না, একটু বাজার করে পাঠায় দেন, একটু কিছু টাকা পাঠায় দেন, আপনার মিসেসকে দিয়ে পাঠান, নিজে পাঠান। ভাইরা, এগুলো আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে। এগুলো একসময় ছিল। আগে আমাদের মা চাচিদেরকে দেখছি ভালো কিছু রান্না করছে, বাটিতে করে ঢাকনা দিয়ে পাঠাই দিতে, ওপর করে নিয়ে যাওয়া সব গেলে নেয়। আছে এখন এগুলা? এগুলা আছে এখন? চাচা আপনার জান বাঁচছে। আমাদের মানবতা এখন নিজের জন্য এবং পরিবারের জন্য, পরিবারের বাইরে আমরা আর যেতে পারি। আল্লাহ আমাদের মানুষ হওয়ার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।